ফাইনালি ক্লাস শুরু। এক্সুম চার্জারের যে হট সেকশনটুকু আছে, মানে যেখানে টাচ করলে শর্ট লাগবে, মানে এই দেখো দেখতে পাচ্ছ এই যে এরিয়াটা, যে ডিভাইডার আছে না, এই এখান মানে উপরের পার্টিশন আর নিচের পার্টিশনের মধ্যে যে ফাঁকা অংশটা, এই পার্টিশনকে বলা হয় হট সেকশন, আর এই পার্টিশনটাকে বলা হলো কুল সেকশন। তো আমরা এই হট সেকশনটা সম্পূর্ণটা এখানে ড্র করেছি, ঠিক আছে? এই সম্পূর্ণটা আমরা কী করেছি এখানে ড্র করেছি। এইবার এই হট সেকশনের স্টার্টিং কোথা থেকে শুরু, এন্ড কোথায় যায় শেষ হয়, কি বা সিস্টেমে কাজ করে হট সেকশনটা। যখন আমরা এক্সুম চার্জার সিরিজে কানেকশন করি, যখন আমরা এক্সুম চার্জারকে কিসে কানেকশন করি, সিরিজে কানেকশন করি, তখন সিরিজে কানেকশন করার সঙ্গে সঙ্গে আমার কি হয়, ফেজ অ্যান্ড নিউট্রাল, এই ফেজ অ্যান্ড নিউট্রাল দিয়ে লাইনটা সেফটি সেকশন পার করে, কি পার করে, সেফটি সেকশন পার করে লাইনটা ব্রিজ রেকটিফায়ারে ইনপুট হয় এসিতে। ব্রিজ রেকটিফায়ারের কটা টার্মিনাল আছে? ব্রিজ রেকটিফায়ারের চারটে টার্মিনাল। দেখো এইটার গ্যাপ আর এইটার গ্যাপ প্রায় সেম, আর এর গ্যাপটা ডিস্টেন্সটা বেশি, তাই কি না? আর এটা অংশ কাটা অংশ, এই কাটা অংশের যে দিকটা থাকবে টার্মিনাল, সেটা হচ্ছে আমার প্লাস টার্মিনাল। তার মানে এখানে যে সেফটি সেকশন, তাহলে এখানে কী কী লাগানো আছে? এখানে লাগানো হচ্ছে দুশো কুড়ি volt ten ampere slow blow fuse, এটা হচ্ছে সেই স্লো ব্লো ফিউজ। তারপরে ফেজ অ্যান্ড নিউট্রালে লাগানো আছে এমওবি, অর্থাৎ metal oxide varistor, metal oxide varistor. এই মেটাল অক্সাইড ভ্যারিয়েস্টার একটা মান আছে ডি টোয়েন্টি, মানে টোয়েন্টি ডি পাঁচশো এগারো কে। এই মানের কোডগুলো যদি আমরা ডিজি মানে কোডগুলোকে ব্রেকডাউন করি, তাহলে দেখা যাবে যে এই এমওবিটা একটা সার্টেন ভোল্টেজে কী হয়ে যায়, ক্ল্যাম্প হয়ে যায়। ক্ল্যাম্প মানে বাস্ট হয়ে যায়, ঠিক আছে? যখন এখানে কোনো কারণবশত ফেজ অ্যান্ড নিউট্রালে হাই ভোল্টেজ চলে আসলে পরে, তখন কি হয়, এর ইন্টারনাল রেজিস্ট্যান্স কমে গিয়ে আপাসমে ফেজ অ্যান্ড নিউট্রাল শর্ট হয়ে এফ এক্সপ্লোর হয়ে যাওয়ার কারণে ফিউজটাকে উড়াই দেয়। এর ফলে বাদ বাকি সার্কিটটুক সেফটি প্রদান পায়। তাহলে বোঝা গেল এমওবির কাজটা। আচ্ছা গেল। তারপর এখানে লাগানো আছে zero one point zero U F এর তিনশো ভোল্টের একটা বক্স পিএফ। এর কাজ হলো লাইনের লাইনটাকে ফিল্টার করা বা লাইন লাইনের ভিতর থাকা নয়েজটাকে নষ্ট করা, ঠিক আছে? তারপরে সামনে আগানোর পর একটা কমন মোড কয়েল, সেই কমন মোড কয়েলটা বলতে বোঝায় এইটা, এখানে দেখতে পাচ্ছ যে এটা, এই যে কয়টা, এটাকে বলা হয় কমন মোড কয়েল। এই কমন মোড কয়েলের কাজ কি, হাই ফ্রিকোয়েন্সি লাইনকে বাধা দেয় আর লো ফ্রিকোয়েন্সি লাইনকে যেতে দেয়। এটা হচ্ছে সেই কমন মোড কয়েলের কাজ। তারপরে সেই কমন মোড কয়েলের পরে দুটো রেজিস্ট্যান্স সিরিজে করা আছে, চারশো সত্তর কিলো ওহমসের রেজিস্ট্যান্স পরপর সিরিজে করা আছে। কেন করা আছে? এটা হচ্ছে এই পিএফ এর ভিতরে যে চার্জগুলো থাকে সেটা করে ডিসচার্জ করার জন্য, ঠিক আছে? আচ্ছা এবার গেল। তারপরেও আবার একটা জিরো পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট জিরো ইউএফ এর তিনশো ভোল্টের আবার একটা বক্স পিএফ। বক্স পিএফ বলতে এগুলো বোঝাচ্ছে বক্স পিএফ, এই দেখা যাচ্ছে এগুলো গেল বক্স পিএফ।
আচ্ছা, তাহলে এই বক্স পিএফের কাজ কি? সেম কাজ, লাইনটাকে ফিল্টার করা আর লাইনের ভিতরে থাকা নয়েজটাকে নষ্ট করা। তাহলে এগুলো করার পরে এখন এনটিসি, এনটিসি হলো নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্সি। এই আগেকার যে মডেলগুলো বেরোতো কোম্পানি বানাতো, সেখানে ফেজ আর নিউট্রালে একটা এনটিসি আছে, কেন সেটাও বলছি। এই এনটিসি কি কাজ করে? এনটিসি লাইনটাকে সফট পাস করে, লাইনটা কি করে? সফটলি পাস করে, মানে ধাক্কা মারে না, স্মুথলি পাস পাস করে দেয়। এবার এই এনটিসি কি হয়, যখন এনটিসি গরম হয় তার ইন্টারনাল রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়, তাই না? যখন রেজিস্ট্যান্সটা গরম হয় তার ইন্টারনাল রেজিস্ট্যান্স বৃদ্ধি পাওয়ার কারণে সে লাইনটা পাস কিন্তু কম করে। এতে কি হয়, চার্জারের যে পাওয়ার এফিসিয়েন্সি, যে ক্যাপাবিলিটি, সেটা কমে যায়। এর ফলে কোম্পানি বুঝতে পারলো যে এটা কিছু একটা চেঞ্জ করতে হবে। তখন কি করলো, তখন একটা এনটিসি লাগিয়ে, ঠিক আছে, একটা এনটিসি লাগাতো, একটা রিলে লাগাতো, মানে এই এই লাইনের সঙ্গে একটা এনটিসি একটা রিলে, আর এই লাইনটাকে ডাইরেক্ট করে দিল। এবার এখানে এনটিসিটা কী কাজ করছে, রিলেটা কী কাজ করছে বোঝার ব্যাপার আছে। এবার রিলে অ্যাক্টিভেট হওয়ার জন্য আমার plus and minus twelve volt দরকার, তাই কি না? আর এনটিসিতে কোনো ভোল্টেজ লাগানো, জাস্ট খালি ও সিঙ্গেল লাইনে বসে থাকে, এক টার্মিনালতে লাইন যায়, এক টার্মিনালতে বেরিয়ে যায়। এবার এনটিসি সাধারণত বিপ মারে, যদি এনটিসি বিপ মারে তাহলে বুঝতে হবে এনটিসি আমার কি আছে, ওকে আছে। সাপোজ এখানে আমি নোট লিখতেছি beep, B double E P, beep করলে পরে ওকে, বিপ করলে কি এনটিসি আমার ওকে। যদি বিপ করে এনটিসি তাহলে আমার ওকে, আর যদি বিপ না করে তাহলে আমার এনটিসি ওপেন হয়ে গেছে। এবার এই যে এনটিসি কেন, সে কি করে, তখন স্টার্টিংয়ের জন্য এনটিসি ইউজ করা হয়, স্টার্টিংয়ের জন্য স্টার্টিংয়ের জন্য এনটিসি ইউজ করলো। যখন রানিং হয়ে যায়, তখন রানিং হওয়ার পরে অক্সিলারি ভোল্টেজ থেকে ডিসি ভোল্টেজটাকে নিয়ে, অক্সিলারি ভোল্টেজ এসি যায়, এসিটাকে ডিসি করে নিয়ে তখন ওই প্লাস বারো ভোল্টটা রিলেতে দিয়ে দেওয়া হয়, কারণ নেগেটিভ সব জায়গায় অ্যাভেলেবেল, আর প্লাস বারো ভোল্টেজ নেগেটিভে দিয়ে দিলে, রিলেতে দিয়ে দিলে প্লাস আর মাইনাসে তখন ইলেকট্রোম্যাগনেট তৈরি হয়ে তখন হ্যাভি লাইনটা বা যে রানিং লাইনটা সেটা রিলের রিলের থ্রু পাস হয়, রিলের থ্রু পাস হয়, এই জন্য রিলেটাকে দেওয়া হয় লেটেস্ট মডেলের চার্জার, সেটা আঠেরো অ্যাম্পিয়ার, বাইশ অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার যে লেটেস্ট মডেলের চার্জারগুলো আছে সেখানে দেওয়া হয়। আর এটা যে আমরা আলোচনা করতেছি এটা কিন্তু বাইশ অ্যাম্পিয়ার, মানে বারো অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার, আঠেরো অ্যাম্পিয়ার, বাইশ ampere all type of Axiom চার্জারের যে হট সেকশন সেটা কিন্তু সবার সিমিলার, নো চেঞ্জ, সবার সিমিলার। তাহলে আমি যে দেখতে পেলাম এই ফেজ অ্যান্ড নিউট্রালটাকে পার করার পরে, মানে ফেজ অ্যান্ড নিউট্রালটাকে লাইন ধীরে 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 আসার পরে যখন আমার ব্রিজ রেক্টিফায়ারে যখন এসি টার্মিনাল ঢোকে, এটা কিন্তু এসির চিহ্ন, ঠিক আছে, তখন এই এসি টার্মিনাল ঢোকার আগে যে যতগুলা এসএমডি সরি যতগুলো যে সেমিকন্ডাক্টর আইটেম লাগানো আছে সেগুলোর কাজ কি, লাইনটাকে সেফটি প্রদান করা, ফিল্টার করা, এগুলোই কাজ করতেছে। তারপরে যখন সেফটি মারফত হয়ে যখন আমার ব্রিজ রেক্টিফায়ারের দুই টার্মিনালে ঢুকলো, তখন কি হয়, এসি ঢুকে কি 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 বেরোয়, এটা এসি ইন হয় আর ডিসি আউট হয়। কি আউট হয়? ডিসি আউট হয়। এটা হচ্ছে আমার ডিসি, ডিসি ভোল্টেজ। এবার ডিসি ভোল্টেজ একটা দিক থাকে, প্লাস অ্যান্ড মাইনাস দিক, তার জন্য এখানে মাইনাস দিক আছে আর এখানে প্লাস দিক আছে। ব্রিজ রেকটিফায়ারের যে টার্মিনালটা মানে যে লেগটা সবার থেকে একটু মানে ডিস্টেন্সে বানানো আছে, মানে একটু দূরে আছে, দেখবা এই লেগটা একটু সবার থেকে দূরে আছে না, বোঝা যাচ্ছে কিছু? তার মানে বুঝতে হবে এই লেগটা আমার প্লাস, আর তাছাড়াও কাটা অংশ থেকে বুঝতে হবে এটা প্লাস। তাহলে এবার আমার এসি ঢুকার পরে আমার কি বেরোলো? ডিসি। সাপোজ আমার একশো, এখানে হলো দুইশো কুড়ি ভোল্ট, দুইশো কুড়ি ভোল্ট এসি ইন করলো ফেজ অ্যান্ড নিউট্রাল থ্রু, তাহলে মোটামুটি আমার দুইশো দশ পনেরো ভোল্টেজ এসি বেরোবে, ডিসি বেরোবে। দুইশো কুড়ি ভোল্ট এসি ইন করার পর অ্যাপ্রক্স দুইশো দশ, দুইশো পাঁচ, দুইশো পনেরো আমার ডিসি বেরোয় গেল। কিন্তু ওই দুইশো কুড়ি ভোল্ট ডিসিতে আমার তো কাজ হবে না, আবার আমার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট তিনশো ভোল্ট, আড়াইশো তিনশো সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। এবার এই ভোল্টেজটাকে বৃদ্ধি করার জন্য আমরা কি করলাম, তখন পরপর দুটো রেজিস্টার, পরপর দুটো ক্যাপাসিটারকে সিরিজে করলাম। এবার ক্যাপাসিটারের মান কত? আড়াইশো ভোল্ট হাজার ইউএফ, আড়াইশো ভোল্ট হাজার ইউএফ। এবার যখন আমরা দুটো বা দুইয়েরও বেশি যখন আমরা ক্যাপাসিটারকে সিরিজে করবো তখন আমাদের কী পাবে? মান বৃদ্ধি পাবে। যেমন বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার এবং আটচল্লিশ। এই জন্য টোটোতে আটচল্লিশ ভোল্টের জন্য চারটে ব্যাটারি রিকোয়ারমেন্ট হয়। বোঝা গেল? আচ্ছা, তাহলে আমার এক একটা ব্যাটারি আড়াইশো ভোল্ট হাজার ইউএফ, আড়াইশো ভোল্ট হাজার ইউএফ। এবার আমরা কী করছি? সিরিজ, মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস। এতে কি হয়েছে, এক একটা ক্যাপাসিটার আড়াইশো দুশো, মানে এক একটা ক্যাপাসিটার দেড়শো ভোল্ট করে সে ভোল্টেজ হোল্ড করে আসে, মানে ধরে আসে। তাহলে দেড়শো ভোল্ট প্লাস দেড়শো ভোল্ট ইকাল টু কত ভোল্ট হচ্ছে আমার? তিনশো ভোল্ট। তাহলে এই তিনশো ভোল্টেজটা আমার মসফেট সুইচিংয়ের জন্য এনাফ, তাই না? তার মানে আমার এই প্রান্তে আমার কিন্তু এখন মাইনাস, আর এই প্রান্তে কিন্তু আমার এই মুহূর্তে কিন্তু এখন প্লাস। কত ভোল্ট পাবো? তাহলে এই দুই প্রান্তে আমি এসে যদি ডিজিটাল মিটারকে ডিসিতে সেট করে যদি এখানে ধরি তাহলে আমি তিনশো ভোল্টেজ পাবো। এবার কি হয়, আমার তো ক্যাপাসিটার খারাপ হতেই পারে, আমার ক্যাপাসিটার খারাপ হতেই পারে। আমার এক একটা ক্যাপাসিটার কত করে ভোল্ট ধরে আছে? দেড়শো করে ভোল্ট ধরে আছে। যদি কোনো সময় তুমি দেখতে পাও যে তোমার একটা ক্যাপাসিটার ভোল্টেজ ধারণ করে আছে ষাট ভোল্টেজ, কত ভোল্টেজ? আর একটা ক্যাপাসিটার ধারণ করে আছে তোমার হলো দুইশো ভোল্টেজ, তাহলে খারাপ কে বলো তো? হ্যাঁ, যে ক্যাপাসিটার বেশি চার্জ স্টোর করে আছে সেই খারাপ,
একশো জায়গায় দুশো হয়ে গেল তো খারাপ না, দেড়শো আগে থেকে দেড়শো করে আসে, দেড়শো করে আসে,
দেড়শো করে আসে। কিন্তু ঘটনাচক্রে কি হলো, একটা ব্যাটারি খারাপ হওয়ার কারণে একটাতে ষাট ভোল্ট হয়ে গেল, একটাতে দুশো হয়ে গেল।
একটা দুশো হয়ে গেল।
ঘটনাচক্র আমাদের কি বোঝায়, যে ধর মানে ধারণ ক্ষমতা কম করে তার সেই খারাপ, নর্মালি বেশি বেশিরভাগ ক্ষেত্রে এটাই বোঝায়। কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এর উল্টা, যে বেশি ভোল্টেজ স্টোর করে থাকবে সেই খারাপ। আর এটা যদি আমরা যদি চেঞ্জ না করে দিই তাহলে দেখবা কিছুদিন পরে মসফেটটা কেটে গেছে, কারণ কারণ এর সুইচিং ক্যাপাসিটি তো চেঞ্জ হয়ে যাবে। ভোল্টেজ যদি একটাতে যদি বেশি একটা যদি কম হয় তাহলে তো অবশ্যই ডিসব্যালেন্স হয়ে গেল, তাই না? এই জন্য আমাদের মসফেট কিন্তু কেটে যায়। দেখবা এক ইস্টম্যান চার্জারে, মাইক্রো চার্জারে ক্যাপাসিটার ফুলে গেলে পিএফসি মসফেটটা কেটে যায়। এই কারণেই আমরা ওই দিনকে যেটা মসফেট চেঞ্জ করলাম তার সঙ্গে ক্যাপাসিটারও চেঞ্জ করে দিলাম।
দেখছিলা? কারণ কি, সেই সেই চার্জারের ক্যাপাসিটারটা উইক হওয়ার কারণে পিএফসি মসফেটটা কেটে গেছিলো। তাহলে এখানকার যদি আমার যদি কোনো সময় আমি দেখতে পাই যে আমার এক একটা ক্যাপাসিটার থাকার কথা ছিল দেড়শো দেড়শো তিনশো, আমার একটাতে আছে হলো ষাট, একটাতে আছে দুইশো, তাহলে আমার যেটাতে বেশি ভোল্টেজ সেটাই কিন্তু আমার খারাপ, সেটা চেঞ্জ করতে হবে। সেম নাম্বারের বা সেম মডেলের আমার ক্যাপাসিটার লাগাতে হবে, আড়াইশো ভোল্ট হাজার ইউএফ ওটাই লাগাতে হবে, না হলে পরে ডিসব্যালেন্স হয়ে যাবে ভোল্টেজে। এইবার তাহলে আমি এটাতে বুঝে গেলাম, আমি এটা মুছে দিচ্ছি। এইবার আমার যেটা হচ্ছে আমার এখান, তাহলে আমি এখানে কি পেলাম, এটা আমি এখানে এখানে মাইনাস পেলাম, আর আমি এইখান এই প্রান্তে কি পেলাম আমি। এইবার এই যে আমার মাইনাস ভোল্টেজটা, এটা আমার যাচ্ছে কোথায়, মসফেটের সোর্সে। এটা কিন্তু একদম নোট ডাউন করতে হবে। আমি যদি এখানে নোট লিখি source equal to negative, source equal to negative আমাদের এক্সুম চার্জারের এখানকার বর্তমান সিচুয়েশনে, তাহলে আমার সোর্সে কি ঢুকে আছে নেগেটিভ, আর অন্য একটা মসফেটের আমি এখানে ডিভাইডার মারলাম, এখানে একটা কি করলাম অন্য মসফেটের ড্রেন, ড্রেনে কি সমান সমান পজিটিভ। তাহলে আমি যদি একটা মসফেটের সোর্স আর অন্য একটা মসফেটের যদি ড্রেনে ধরি তাহলে কত ভোল্টেজ পাবো, রাইট। তাহলে আমরা এখন কিন্তু এখানে আমরা ভোল্টেজ পাবো তিনশো ভোল্ট। দাদা বুঝতে পারলাম ঘটনাটা? হ্যাঁ তাই তো। এখান থেকে আমার নেগেটিভ লাইনটা এসে মসফেটের যখন সোর্সে আসলো, তাহলে আমার এখানে আমার এখানে আমার নেগেটিভ আর এখানটাতে আমার পজিটিভ, তাহলে আমি তিনশো ভোল্ট পাচ্ছি। তাহলে এই তারটাতে আমার সোর্সে যা লাগছে, আবার এখানকার এই পজিটিভ টার্মিনালটা এখান দিয়ে যায়, এখান দিয়ে যায়, এখান দিয়ে যায়, আমার ড্রেনে লাগছে। তাহলে আমি একটা একটা মসফেটের সোর্সে আর অন্য একটা মসফেট ড্রেনে ধরলে কিন্তু আমি তিনশো ভোল্টেজ পাবো। তার মানে কি? তার মানে বর্তমানে যখন আমরা এসি প্লাগ করি তখন সেফটি সেকশন পার করে ব্রিজ রেকটিফায়ারে এসি থেকে ডিসিতে পরিণত হয়ে এই ক্যাপাসিটার দিয়ে লাইনটাকে বুস্ট করে তখন আমাদের একটা মসফেটের সোর্সে আর অন্য একটা মসফেটের ড্রেনে যায় লাইন উপস্থিত থাকে। সেই মুহূর্তে আমাদের মসফেট সুইচিং করার জন্য রেডি, হান্ড্রেড পার্সেন্ট রেডি। তাহলে এবার মসফেট সুইচিং করতে গেলে আমার দরকার হবে মসফেটের গেটে পালস। মসফেটের গেটে লাগবে কি? A C pulse. A C pulse কি লাগবে? A C pulse. তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম যে এখানকার এই সেকশনটা কি। এইবার যদি কোনো সময় আমার এই হট সেকশনে গন্ডগোল থাকে তাহলে আমাদের সিরিজ ল্যাম্পে ধরা পড়ে। যখন আমরা কোনো চার্জারকে বা একজন চার্জারকে বা যে কোনো চার্জারকে যখন আমরা সিরিজ ল্যাম্পে দিই বা সিরিজ লাইনে দিই তখন আমাদের তিনটে সিমটমস শো করে। কয়টা সিমটমস শো করে? তিনটা সিমটমস। কি কি শো করে? একটা হয়তো সিরিজ লাইট গ্লো করে নিভে যাবে, তখন আমাকে বুঝতে হবে আমার যে হট সেকশনটা আছে সেটা আমার ওকে আছে, অর্থাৎ আমার মেন ক্যাপাসিটার পর্যন্ত লাইন পৌঁছে গেছে, যে কারণে সিরিজ ল্যাম্পটা গ্লো করে নিভে গেল। তার মানে আমার এসি লাইনে যদি এরকম সিমটমস করে তার মানে বুঝতে হবে আমার হট সেকশনটা ওকে আছে, মানে ঠিক হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তারপর আরেকটা সিমটমস হবে, যদি আমায় সিরিজ লাইনে দেওয়ার পরে সিরিজ লাইনটা ধাও ধাও করে যদি জ্বলে থাকে তার মানে বুঝতে হবে আমার এই হট সেকশনে শর্ট আছে। সেটা হতে পারে আমার মসফেট শর্ট হতে পারে, ব্রিজ রেকটিফায়ার শর্ট হতে পারে, অথবা এগুলো পিএফও শর্ট হতে পারে, এমওবি এমওবি শর্ট হলে এক্সপ্লোর হয়ে ফিউজ কেটে যাবে, সেখানে কোনো আসবে না। এবার আবার আমার ক্যাপাসিটার শর্ট হতে শর্ট হতে পারে। তাহলে যদি সিরিজ লাইনে দেওয়ার পরে সিরিজ ল্যাম্পটা যদি ধাও ধাও করে জ্বলে থাকে তাহলে আমার বুঝতে হবে হট সেকশনে কোনো না কোনো গড়বড় আছে। আচ্ছা বুঝে গেলাম। আর একটা সিমটমস আসবে, সিরিজ লাইনে দেওয়ার পরে কোনো সিমটমসই হলো না, মানে সিরিজ ল্যাম্প গ্লোই করলো না, সেক্ষেত্রে খারাপ হতে পারে এসি কট, সেক্ষেত্রে খারাপ হতে পারে আমার ফিউজ, সেক্ষেত্রে খারাপ হতে পারে আমার ট্র্যাক, সেক্ষেত্রে আমার খারাপ হতে পারে এনটিসি। তার মানে কি আমার ক্যাপাসিটার পর্যন্ত লাইন পৌঁছায় নাই, মানে এক কথায় আমার ক্যাপাসিটার পর্যন্ত লাইন পৌঁছায় নাই। আমাকে দেখতে হবে এসি কট দেখতে হবে, ফিউজ দেখতে হবে, ট্র্যাক দেখতে হবে, তারপরে এনটিসি দেখতে হবে, এই সমস্ত জিনিসগুলো দেখতে হবে, কারণ এগুলো ওপেন হয়ে গেলে পরে তখন আর ক্যাপাসিটার পর্যন্ত লাইন পৌঁছাবে না, তাই না? তাহলে বোঝা গেল। তাহলে আমি যখন এসি প্লাগ করি তখন আমার মসফেটের একটা মসফেটের সোর্স আর একটা মসফেটের ড্রেনে তিনশো ভোল্টেজ এসে বসে আছে, মসফেট সুইচিং করার জন্য রেডি। এবার মসফেট সুইচিং করতে গেলে মসফেটের গেটে দরকার এসি পালস। কি দরকার?
AC pulse.
A C pulse. এবার এসি পালসটা আসলো কোথা থেকে আমরা এবার সেটা আলোচনা করবো। আর এসি পালস আসার পরেই আমার যে সার্কেলগুলো গোল গোল ঘুরে সেটা কমপ্লিট হবে। এইবার আমরা যদি এখানে যদি ফলো করো তাহলে এখানে লেখা রয়েছে হট সেকশন, আর আমরা যেটা আঁকছি সেটা হট সেকশনে আঁকছি, ঠিক আছে। এবার হট সেকশনে এই যে এই যে যে আমার যে দেখতে পাচ্ছ তুমি এই যে এটা ব্যারিয়ার, তাই না? এটা হচ্ছে আমার প্রাইমারি কয়েল, এটা সেকেন্ডারি কয়েল। তেমনিও আমার এই ড্রাইভার যে ট্রান্সফরমার আছে সেই ড্রাইভার ট্রান্সফরমারের মধ্যে যে সেপারেট আছে, তাই না, এই সেপারেটগুলো ওই উপরটা হলো আমার কুল সেকশন, আর এই নিচেরটা হলো আমার কি হট সেকশন। তাহলে আমার এই যে এই বাগ এই মিডিলের যে অংশটা সেটা হলো ওই দিকের কুল, আর এদিকে হলো হট। হট মানে কি, এখানে যদি আমি টাচ করি বা যে কোনো অ্যানি প্লেসে যদি টাচ করি আমার শর্ট লাগার চান্স একশো পার্সেন্ট। এজন্য আমরা এটাকে হট সেকশন বলতেছি, ঠিক আছে। মানে আমরা যদি কোথাও যদি না উইদাউট গ্লাভস বা উইদাউট কোনো সেফটি প্রোটেকশন সাথে হাত দিই তাহলে আমাদের কিন্তু ঝাটকা লাগবে, ঝাটকা কিন্তু লাগলে কিন্তু এতে বিশাল বড় ক্ষতি হতে পারে, এই জন্য সাবধান, এই জন্য হট সেকশন নাম দেওয়া হয়েছে। এবার যখন আমাদের যে এই যে ড্রাইভার ট্রান্সফরমার, এই ড্রাইভার ট্রান্সফরমারে প্রাইমারিতে দুটো টার্মিনাল আছে, যেই দুটো টার্মিনাল যদি আমরা যদি কন্টিনিউটি যদি ধরি তাহলে এখানে বিপ মারে, তাহলে তার মানে বুঝতে হবে আমার প্রাইমারি কয়েল ওকে আছে। আর সেকেন্ডারি কয়েলও সেম প্রসেস, যদি আমরা এই টার্মিনাল আর এই টার্মিনালে যদি আমরা একটা বিপ আওয়াজ পাই তার মানে বুঝতে হবে আমার এই ট্রান্সফরমারটা ওকে আছে। সেম প্রসেস এখানেও যদি আমরা প্রাইমারিতে যদি কন্টিনিউটি মুড রেখে যদি বিপ পাই তাহলে বুঝতে হবে আমার প্রাইমারি কয়েলটা ওকে আছে। আর সেকেন্ডারি কয়েলও যদি আমরা যদি কন্টিনিউটিতে রেখে যদি আমরা বিপ পাই তার মানে আমাদের বুঝতে হবে আমার প্রাইমারি কয়েলটাও ওকে আছে, মানে ড্রাইভার ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলটা ওকে আছে। এখানে লাগানো আছে আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসি, আর তার সঙ্গে আছে এনপিএন পিএনপি আর চারশো চুয়াত্তর পিএফ দিয়ে তৈরি একটা ড্রাইভার সেকশন। আইসি থেকে ড্রাইভার মানে ড্রাইভ ভোল্টেজ আসার পর আইসি থেকে পঁয়ত্রিশ পঁচিশ আইসির এগারো আর চোদ্দো নম্বর পিন থেকে ড্রাইভ ভোল্টেজ আসার পরে ড্রাইভার সেকশনে ভোল্টেজটাকে সুইচিংয়ের মাধ্যমে তখন এই ট্রান্সফরমারে ইন করা হয়। এই এই ট্রান্সফরমারে যখন ভোল্টেজ ইন হয় তখন এখানে ডিসি ভোল্টেজ, সেই ডিসি ভোল্টেজটাকে এসিতে রূপান্তরিত করে তখন কি করা হয়, তখন এই এসি ভোল্টেজটাকে তেত্রিশ ওম রেজিস্ট্যান্সের থ্রু এখান দিয়ে আস্তে আস্তে আসার পরে আবার একটা কি করা হয়, এই প্রান্তে এইখানে একটা জিনিস আঁকা হয়নি, সেটা হচ্ছে আমার ফোর পয়েন্ট সেভেন ওমস। কত ohms? Four point seven ohms resistance. তাহলে এবার দেখো যখন আমাদের কি হয়, এই গেটে কিন্তু তখন এসি পালস এসে পৌঁছায় কার থ্রু? তেত্রিশ ohm resistance and four point seven ohm রেজিস্ট্যান্সের থ্রু। এবার যখন আমরা কোনো রেজিস্ট্যান্সকে সিরিজে করি তখন আমাদের কি রেজিস্ট্যান্সের কি মান কি বৃদ্ধি পায়? মান বৃদ্ধি পায়। তাহলে তেত্রিশ ohm resistance plus four point seven ohms equal to সাঁত্রিশ point seven ohms resistance show করে। তার মানে যদি এবার আমরা লাইনটাকে ধরি, তার মানে আমরা গেট থেকে যখন লাইনটা আমার আসবে, আসার পথে একটা four point seven ohm resistance, তারপর লাইনটা যাওয়ার পথে তারপর একটা তেত্রিশ ওম রেজিস্ট্যান্স হয়ে লাইনটা কিন্তু আবার কয়েলটা ঘুরে আবার কোথায় গেল দেখো, মসফেটের সোর্সে গেল। তাহলে এবার কি হয়, তাহলে কিন্তু আমার এবার মসফেটের এখানে আমি দেখতে পারি সোর্স অ্যান্ড গেটে কত ওমস পাই? সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস কিন্তু আমরা পাই। কত ওমস পাই? সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস। আবার সেম প্রসেস অন্য একটাও অন্য একটা মসফেটে এই গেট থেকে লাইনটা বেরিয়ে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস হয়ে আবার একটা তেত্রিশ ওম রেজিস্ট্যান্স হয়ে এই গোল গোল ঘুরে তখন আবার লাইনটা কিন্তু একটা অন্য একটা আছে মসফেটের সোর্স আছে। তাহলে আমরা এই মসফেটেও কিন্তু কি পাই, সোর্স অ্যান্ড গেটে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস কিন্তু পাই। আর এটা কিন্তু তখন আমরা মসফেট কেটে যাবে বা মসফেট ভালো থাকবে, তাও কিন্তু আমরা যদি গেট অ্যান্ড সোর্সে ধরি তাহলে কিন্তু আমার সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস শো করবে। কেন করবে? কারণ এটা তো একটা এখান থেকে লাইনটা একটা গোল হয়ে ট্রান্সফরমার হয়ে ঘুরে আসে, তারপরে তো এখানে আসে লাগলো, তাই না? তার মানে একটা লাইন একটা লাইনটাকে আমরা ব্যান্ড করলে পরে যে পাবো সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়েছে। যদি কোনো সময় যদি ট্রান্সফরমারটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আর এখানে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস আসবে না, কারণ এ তো ওপেন হয়ে গেল, ব্রেক হয়ে গেল। একটা গোল সার্কেলকে যদি আমরা গোল করি তাহলে তো ভালো থাকলে পরে আমরা গোলই পাবো, আর যখনই ভেঙে যাবে তখন কিন্তু সোজা হয়ে যাবে। তাহলে যদি আমার এখানে যদি ওপেন হয়ে যায় তাহলে আমার লাইনটা কি আর সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস শো করবে? করবে না। তাহলে যদি শো না করে তাহলে কিন্তু আমার এই এই ট্রান্সফরমারটা দেখতে হবে, তখন আমার এই দু জায়গায় বিপ মারে কি মারে না, বা বিপ করে কি করে না, ঠিক আছে। এবার হতে পারে যে আমার এই তেত্রিশ ওম রেজিস্ট্যান্সটা খারাপ হয়ে গেছে, হতেই পারে, তাহলে কিন্তু আমার সেই সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস পাবো না। আচ্ছা, আমার এই ফোর পয়েন্ট সেভেন ওমস যদি খারাপ হয়ে যায় তাও আমি কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস পাবো না। তার মানে কি লাইনটা তো ব্রেক হয়ে যাচ্ছে। যেহেতু হচ্ছে শূন্য থেকে একশো ওমস পর্যন্ত এগুলো কি সব ফিউজেবল রেজিস্ট্যান্স, সব কি এগুলা ফিউজেবল রেজিস্ট্যান্স, এগুলো ফিউজের মতো কাজ করে। কিসের মতো কাজ করে? ফিউজের মতো কাজ করে। এবার ফিউজ যদি কেটে যায় তাহলে কি আমার লাইনটা কি আর সম্পূর্ণ থাকলো? তখন আমাদের বাড়ির ফিউজ মার খেয়ে যায়, তখন কি আমার বাড়িতে লাইন আসে? আসে না। তখনই যদি কোনো সময় এই যদি ফিউজেবল রেজিস্ট্যান্সগুলো কেটে যায় তাহলে কিন্তু আমি আর কি ওই বিপ পাবো? পাবো না। তার জন্য এই মসফেটের গেট অ্যান্ড সোর্স যখন আমরা যদি মিটারকে কন্টিনিউটি মুডে করে ধরি, গেট অ্যান্ড তখন ট্যাঁ করে বিপ মেরে ফোর পয়েন্ট সেভেন শো করে, সে কম বেশি হতে পারে five percent and ten percent টলারেন্সের কারণে, তাই কি না? আচ্ছা, বোঝা গেল। আচ্ছা, এবার আমি কিন্তু এখানে একটা জিনিস কিন্তু ড্র করিনি, সেটা হচ্ছে মসফেটের সোর্সের সঙ্গে গেটে কিন্তু একটা টিবিএস ডায়োড থাকে। কি ডায়োড থাকে? টিবিএস ডায়োড থাকে। এখানে জায়গা না থাকার কারণে আমি আঁকাইনি, অ্যাকচুয়ালি ওটাকে ডায়াক বলা হয়। অ্যাকচুয়ালি ওর নাম কি? ডায়াক। এবার টিবিএস ডায়োড বললে সবাই চেনে, ডায়াক বললে খুব কম চেনে, তো আমরা টিবিএস ডায়োডটাই বলতেছি, চলো মানে নিলাম। এবার আমি এখানেও আঁকিনি, এখানেও আঁকিনি। এবার টিবিএস ডায়োড বা ডায়াকের কাজ কি? ডায়াকের কাজ হলো সুইচিং করা। ডায়াকের যে কোনো এক প্রান্তে ভোল্টেজ দিলে সে কিন্তু সুইচিংয়ের কাজ করে। অর্থাৎ হ্যাঁ, যখন মসফেটে যখন কাজ করে তখন কিন্তু ও কিন্তু হেল্প করে, করে হেল্প করে। ওই যে এখানকার যে ten kilo ohm resistance source and গেটের সঙ্গে লাগানো আছে, আর ওই টিবিএস ডায়োডও সোর্স অ্যান্ড গেটের সঙ্গে লাগানো থাকতো। এই ডায়োডটা আর এই রেজিস্ট্যান্সটা কিন্তু মসফেটকে সুইচিংয়ের জন্য হেল্প করে। কেমন হেল্প করে? সুইচিং অর্থাৎ on R of, on R of এর জন্য কাজ করে। তো এই রেজিস্ট্যান্স আর ওই সুইচিং মানে ওই টিবিএস ডায়োড মিলা এই মসফেটটাকে অন আর অফ করার কাজ করে। যদি আমার একটা মসফেটের সোর্সে আছে আমার নেগেটিভ আর একটা মসফেটের ড্রেনে আছে আমার পজিটিভ, এবার ঘটনাটা কি ঘটে আমি তোমাদের এদিকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এইখান থেকে লাইনটা তখন এইখানটাতে পাস হয়, ঠিক তেমনি এইখান থেকে লাইনটা তখন এদিকে পাস হয়। আমি তীর চিহ্ন দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি তীর চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার ঘটনাটা, এই যে গেট, সেই গেটটা কিভাবে কাজ করতেছে? সেই গেটটা কিন্তু এভাবে কাজ করতেছে, বুঝতে পারলা? যখন আমার গেটটা খুলবে তখনই কিন্তু আমার এই নেগেটিভটা তখন এখান দিয়ে যায় আবার এইখান দিয়ে কিন্তু পার হবে, প্রাইমারি কয়েলের দিক যাবে। যদি কোনো কারণবশত যদি দুটো মসফেট একসঙ্গে স্টার্ট হয়ে যায় তাহলে কি হবে? ব্লাস্ট, because plus R minus কখনো এক হতে পারে না। এইবার আমার যদি এই সোর্স দিয়ে যদি আমার নেগেটিভটা পাস হয়ে অন্য একটা মসফেটের সোর্সে ঢুকতেছে, তাই না? সোর্সে তো ঢুকতেছে। এবার এখানে যে গেটটা বন্ধ হওয়ার কারণে আমার ড্রেনে যে পজিটিভ ভোল্টেজ, তাহলে সেই পজিটিভ সঙ্গে কি টাচ হচ্ছে, যে কারণে মসফেটটা কাটছে না। যদি ইন ফিউচার যদি আমার সুইচিংয়ে যদি গড়বড় হয় বা মসফেটটাকে অন অফ করতে যদি গড়বড় করে, এই টেন কে রেজিস্ট্যান্স আর ওই টিবিএস ডায়োড মিলে বা ড্রাইভার সেকশন থেকে যদি পা যদি উল্টা পাল্টা আসে, তাহলে আমার ওটাকে বলা হলো ক্রস ফায়ারিং। ওটাকে কি বলে? Cross firing. তাহলে ক্রস ফায়ারিং হলে পরে মসফেট সঙ্গে সঙ্গে কেটে দেবে, সে নতুন থাক বা পুরাতন থাক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ইন ফিউচার যদি মসফেট ঘন ঘন কেটে যায় তাহলে তোমাকে বুঝতে হবে যে আমার মসফেটে ক্রস ফায়ারিং হচ্ছে, তার মানে কি দুটো একসঙ্গেই অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। হিসাবে অ্যাক্টিভেট একটা হবে, একটা বন্ধ থাকবে, একটা চালু হবে তো একটা বন্ধ থাকবে। তো ইন ফিউচার যদি দুটোকেই একসঙ্গে চালু হওয়ার কারণে যদি কেটে যায় তাহলে তোমাকে বুঝতে হবে আমার ক্রস ফায়ারিং হচ্ছে, মানে ক্রস ফায়ারিং। এই ক্রস ফায়ারিংটা করাচ্ছে গিয়ে হতে পারে আমার ড্রাইভার সেকশন থেকে উল্টাপাল্টা পালস আসতেছে, অথবা আমার যে এই পুল ডাউন নেটওয়ার্কের যে কাজগুলো করে যারা, তাকে অন আর অফের কাজগুলো করে, এই ten K resistance, ten K resistance and gate and সোর্সের টিবিএস ডায়োড লাগানো যে আছে যে ডায়োডটা, সেই ডায়োডটা যদি ইন ফিউচার যদি উল্টে পাল্টা কাজ করে তাহলে কিন্তু মসফেট লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যাবে। এই জন্যে আমি নিজে ওপেন বলতেছি, যখন আমি মসফেট চেঞ্জ করি তখন এই টিবিএস ডায়োডটা আমি খুলে রেখে দিই বা একটা লেগ ওপেন করে দিই, তাহলে আমার ওই টিবিএস ডায়োডটার দরকার পড়লো না। এবার টিবিএস ডায়োড দু টাকার চা পাঁচ টাকার জিনিস অল্পতে শর্ট হয়ে গেলে আমার মসফেটটাকে বারবার কেটে দিবে, আমার কি দরকার?
কোম্পানি দিচ্ছে ভালোর জন্য, তোমার কাছে যদি নতুন থাকে লাগাও, আমি নিজে লাগাই না, আমি কিনেও আনি না, বাংলা কথা। আমি কী করি তখন ওপেন করে রেখে দিই, লাগালে ভালো, না লাগালেও ভালো, বিন্দাস চলে, কোনো সমস্যা হয় না। তাহলে এই হচ্ছে কাহিনী। তাহলে এই যে সিস্টেমটা, এটা কি বুঝতে পারলা? আচ্ছা বোঝা গেল। তার মানে মসফেট সুইচিং পর্যন্ত আমরা বুঝতে পারলাম। এবার মসফেট সুইচিং হওয়ার পরে ঘটনাটা কি করতেছে, যখন আমার এই মসফেটটা যখন স্টার্ট হলো তখন এই মসফেটটা কিন্তু বন্ধ, তার মানে আমার নেগেটিভ চালু হলে পজিটিভ বন্ধ, নেগেটিভ চালু হলে পরে পজিটিভ বন্ধ। তখন নেগেটিভটা যে রাউন্ডটা মারে সে রাউন্ডটা আমরা এখন ক্যালকুলেশন করবো। সাপোজ আমার এই মসফেটটা কী হয়েছে, এই মসফেটের গেটে পালসার কারণে তখন কি করছে, গেটটাকে খুলে দিছে। গেটটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই সোর্সের নেগেটিভটা তখন ড্রেনে দিয়ে প্রবেশ করে তখন এই প্রাইমারি কয়েলের দিক ধাওয়া করে প্রাইমারি কয়েলে গোল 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 ঘুরে সেই বুস্টিং পিএফ এর থ্রু লাইনটা পাস হয়ে সেই ক্যাপাসিটারের মিডিল টার্মিনাল এসে এনাফ হয়ে গেল, শেষ হয়ে গেল। দেড়শো তোমার দেড়শো ভোল্ট এসে তখন লাইনটা ফিনিশ হয়ে গেল। এটা হচ্ছে আমার নেগেটিভ সুইচিং কমপ্লিট। তখন তত মানে সঙ্গে সঙ্গেই নেগেটিভ বন্ধ, মানে নেগেটিভ গেটটা বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেগেটিভ গেট নেগেটিভের গেটটা নামাই দিল, তাহলে নেগেটিভ বন্ধ হয়ে গেল। তখন পজিটিভের গেটটা খুলে দিল। এবার পজিটিভের গেট খোলার সঙ্গে সঙ্গে পজিটিভ ভোল্টেজটা মসফেটের ড্রেন দিয়ে ঢুকে আবার সোর্স দিয়ে বেরিয়ে আবার ধাওয়া করলো কোন দিকে, প্রাইমারি সেকশন, প্রাইমারি কয়েলের দিকে। তখন প্রাইমারি কয়েলের প্রাইমারি কয়েল থেকে বুস্টিং পিএফ হয়ে তখন আবার মসফে লাইনটা তখন ক্যাপাসিটারের ওই মিডল টার্মিনাল, মানে যেখানে দেড়শো টার্মিনাল ভোল্টেজ হয়েছে সেখানে এসে তার শেষ সমাপ্তি হলো। তাহলে এই জিনিসটা যদি কয়েক হাজার বার কিলো হার্টজে যদি ফ্রিকোয়েন্সি করা শুরু করে তখন কি প্রাইমারি কয়েল দিয়ে তখন ফুল স্পিডে লাইন পাস হওয়ার কারণে প্রাইমারি কয়েল একটা ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হওয়ার কারণে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হওয়ার কারণে তখন প্রাইমারি থেকে লাইন সেকেন্ডারিতে লাইন লাভ দেয় উইদাউট কানেকশনে। তখন কি হয়, তখন প্রাইমারি থেকে যে সেকেন্ডারিতে লাইন দেয় সেই লাইনটাকে আমাদের হাই ফ্রিকোয়েন্সি এসি লাইন, কি line? High frequency A C line. সেই হাই ফ্রিকোয়েন্সি এসি লাইনটাকে ডিসিতে রূপান্তরিত করতে গেলে আমাদের হাই ফ্রিকোয়েন্সি ডায়োড দরকার, হাই ফ্রিকোয়েন্সি ডায়োড দরকার। এই জন্যে M U R Motorola ultra fast recovery diode লাগানো হয়। মোটরোলা আলট্রা ফাস্ট রিকভারি মানে এম ইউআর এর full form Motorola ultra fast recovery diode M U R thirty sixty লাগানোর পরে সেটা আমরা তখন সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে আমরা ভোল্টেজটা ইন্ডাক্টর কয়েলের থ্রু লাইনটাকে স্টেবল করে তারপর আমরা রিলের মাধ্যমে আমরা ব্যাটারির নিয়ে নিই। হ্যাঁ, এবার বুঝতে পারলাম ঘটনাটা। তাহলে এইবার হচ্ছে এভাবেই আমার এই হট সেকশনের কার্য প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এইবার সিমটমসে আসি। ইন ফিউচার যদি তোমার মসফেট কেটে যায় তাহলে তোমাকে মসফেটটা তুলে ফেলে মসফেটের গেট অ্যান্ড সোর্সে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওমস আসছে কিনা সেটা দেখতে হবে। দুটোতেই সেম আসতে হবে। যদি সেম না আসে তাহলে তোমাকে ট্র্যাক ধরতে হবে। কোন ট্র্যাক ধরতে হবে? তখন তোমাকে গেট থেকে গুটি গুটি পায়ে four point ohm four point seven ohms লাইনটা হয়ে টিবিএস ডায়োড, মানে সরি না সরি টিবিএস না, এখানে টি ফোর ডায়োড, এখনকার লেটেস্ট যে এসএমডি মানে ফরম্যাটগুলো আছে সেখানে টি ফোর ডায়োড লাগানো থাকে, আর আগেকার যে T S T through hole technology যে ফরম্যাট ছিল সেখানে four one four eight diode লাগানো থাকে, জেনার ডায়োডের মতো দেখতে কাচের, বুঝতে পারলাম? হ্যাঁ, আমি এই জন্য এটা টি ফোর লিখে দিচ্ছি। তো এখানে আবার তেত্রিশ ওহম রেজিস্ট্যান্সটা হয়ে এই আমার যে কয়েলটা মানে ড্রাইভার কয়েলটা পার করে সেই লাইনটা কি যায়, কোথায় যায়, মসফেটের সোর্সে। তাই মসফেটের গেট অ্যান্ড সোর্সে যদি আমি ধরি তাহলে এখানে সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ওহমস পাবো। যদি আমি না পাই তাহলে আমাকে এই লাইনটা সম্পূর্ণ দেখতে হবে, আর এখানকার যে টিবিএস ডায়োডটা লাগানো থাকে সেটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে নিশ্চিন্তে হওয়ার জন্য। রিল্যাক্স, কোনো টেনশন নাই। এটা গেল। আবার ইন ফিউচার এই যদি আমার এই থার্টি আমার যদি এই বুস্টিং কয়েলটা যদি ফেটে যায়, বুস্টিং কয়েলটা কি হয়, ফেটে যায়, এটা প্রায়ই দেখা যায় যে বুস্টিং কয়েলটা খারাপ হয়ে গেছে বা ফেটে গেছে, তখন এখানে আমাকে চার্জারে কি সিমটমস করবে, থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং শো করবে। তার মানে কি, তার মানে যখন থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং শো করে তার মানে সেই সময় মসফেট কাজ করে না। এটা মাথায় ঢুকাই নাও, যদি আমার চার্জারে থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করে তার মানে বুঝতে হবে আমার মসফেট সুইচিং করছে না, মসফেট সুইচিং করছে না। বোঝা গেল? আচ্ছা বোঝা গেল। আর আমরা কি বলছিলাম কালকে, বলছিলাম যে থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করলে বুঝতে হবে আমার সাতশো বাইশ মেন আইসি কাজ করতে প্রস্তুত এবং ওকেও আছে। আর আজকে আমি কি বলতেছি, যদি থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করে তাহলে তোমাকে বুঝতে হবে যে আমার চার্জারের মসফেট সুইচিং করছে না। কি করছে না? সুইচিং করছে না। তাহলে আজকের যে টপিকটা কিন্তু একদম গরম গরম টপিক, বুঝতে পারলা কি সুন্দর করে? ঠিক আছে। এবার এই জিনিসটা আমাদেরকে এখন বোর্ডে বোঝার পরে আমাদেরকে সার্কিটে বুঝতে হবে, কারণ এখন যদি আমি তোমাকে সার্কিট দিয়ে দিই তাহলে তোমাকে শর্ট খেয়া মারাও যেতে পারো। এজন্য আগে সেফটি সতর্ক বজায় রাখার পরে তারপরে আমরা সার্কিটে হাত দেবো, না হলে পরে দুর্ঘটনা ঘটতে টাইম লাগে না। ঠিক আছে। আগে যখন আমার এই যে ম্যাপটা যখন আমার মাথায় যখন বসে যাবে তখন আমি অটোমেটিক এটাকে ট্রেস করে করে খুঁজে বের করতে পারবো। কথাটা বুঝতে পারলা? তাহলে আজকে আমাদের hot section concept hundred percent clear. আমরা এটা নিয়ে আরও আলোচনা করবো, আরও আলোচনা করবো, আরও আলোচনা করবো, একদম পুরো জলের মতো বানিয়ে দেবো। তারপরে বাদ বাকি তো শুরু ভালো হলে পরে শেষও ভালো হবে। তো অল the best, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। Thanks for watching.